গাজীপুরে rajendraeco রিসোর্টের শেয়ার বিক্রির নামে মহাপ্রতারণা। এক্সিস গ্রুপের এমডি বহুমুখী প্রতারক এহতেশামুল হক shamel প্লট রেজিস্ট্রি দেওয়ার কথা বলে বহু মানুষের কাছ থেকে বায়নার নামে কোটি কোটি টাকা আত্মসাৎ করেন। এ কাজে তার সহযোগী সাবেক পুলিশ কর্মকর্তা দুদকের জেল খাটা আসামি ও শাহবাগ থানার হত্যা মামলার আসামি সাবেক এআইজি সৈয়দ বজলুল করিম। অনুসন্ধানে জানা যায়, গাজীপুরের rajendraeco রিসোর্টে তিনটি ভবন ক্রয় করে পুরো রিসোর্টটি দখল করার পায়তারা করছে এই প্রতারক। বিভিন্ন লোভনীয় বিজ্ঞাপন ও এককালীন মূল্য ছাড়ের বিশেষ অফারের নামে এ প্রতারণা চালিয়ে যাচ্ছে এ চক্র। এছাড়াও বসুন্ধরা এলাকায় একাধিক প্লট রয়েছে দাবি করেও মানুষের কাছ থেকে বায়নার নামে হাতিয়ে নিচ্ছে কোটি কোটি টাকা। সম্প্রতি তাকে ডিবি পুলিশ গ্রেফতার করে হেফাজতে নেন। অ্যাক্সিস গ্রুপের সাথেও তার কোনো সম্পর্ক নেই বলে জানান প্রতিষ্ঠানটির সিইও শফিকুল ইসলাম শফিক।